অবশ্যই শুকনা খ্যার খেতে দেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যে গাভীটি দেখছেন এই গাভীটি আপনি খুব অল্প সময়ের মধ্যে বাছুর প্রসব করবে আর কি।
শুকনা খ্যার খেলে লাভ কি, তখন গরুর বাচ্চা প্রসবের ক্ষেত্রে তার কোনো অসুবিধা হবে না। খ্যারটা তার শরীরটাকে অনেক মজবুত এবং শক্তিশালী করবে।
তো যখন একটা গাভী বাছুর দেওয়ার সময় হবে তখন তাকে আপনারা অবশ্যই শুকনা খ্যার খাওয়াবেন।
তাই শুকনা খ্যার তাকে খেতে দেবেন।
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
যখন বাচ্চা প্রসবের সময় হবে
এটা আপনারা অনেকেই জানে না, কারণ
এক মাস, গরু অল্প কিছুদিনের ভিতরে আপনার বাছুর দেবে, তাকে অবশ্যই শুকনো খ্যার খেতে দেবেন।
শুকনা খ্যারটা আপনার গাভীর জন্য অনেক ভালো। যখন সে বাচ্চাটা প্রসব করার ক্ষেত্রে তার কিন্তু অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে তার এই কষ্টটা কিছুটা হলে অনেকাংশে কমে যাবে।
এটা হলো আপনার একটা খুব উন্নত মানের ভালো জাতের একটা গাভী। দেখেন তার পেটের দিকটা এখানে খালি হয়ে দেখা যাইতেছে এবং তার পেটের যে নিচের অংশটা অনেক নিচে নেমে গেছে।
কারণ শুকনা খ্যারটা শরীরের স্ট্রং এবং প্রয়োজনীয়তা শক্তিশালী করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখুন তার যে হাড়গুলো অনেকাংশে
ঠিক আছে, এভাবে তার এই যে হাড়গুলা অবশ্যই করে আপনার এগুলো খুবই মজবুত এবং মোটা তাজা দেখাবে।
আমি আমার গাভীকে আপনার শুকনা খ্যার খাওয়াই। দেখেন তার হাড়গুলো দেখেন কত স্ট্রং এবং মজবুত, অনেক মোটা।
যখন আপনারা তাকে খ্যার খাওয়াতে দিবেন, তার শরীরের যে
অবশ্যই তাকে আপনারা এই শুকনো খ্যারটা খাবেন এবং একটা গাভী যখন প্রসব করার সময় হবে তখন তার শরীরের পেটটা অনেকাংশে নিচে নেমে যাবে এবং তার আপনার প্রসবের রাস্তাটা অনেক ফুলে যাবে, লেজ ঘন ঘন নাড়াবে।
মানে অবশ্যই শরীরটা অনেক মজবুত এবং অনেক স্ট্রং এবং শক্তিশালী হয়ে যাবে। আরেকটা আছে, তার প্রসবের রাস্তা অনেক ফুলে যাবে এবং তার সে ঘন ঘন নেস নাড়াবে। এই দেখুন, অবশ্যই গরুকে আপনারা শুকনো খ্যার খেতে দেবেন যখন বাচ্চা প্রসবের সময়, তখন তার শরীর খুবই মজবুত দেখাবে। আশা করি ভিউয়ার্স, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে নিচের অংশে কমেন্টস করবেন। Thank you.